আকাশ নিবিড় আসলে আমাকে বউ হিসেবে দাবি করছে, এটা একদমই সত্য।
আকাশ যদি বিয়ে করে ওকে, আকাশকে আমি পার্সোনালি আর কখনোই পছন্দ করবো না।
জি।
এই
কিন্তু ঠিক আছে, এটা ভালো কথা। কিছুক্ষণ আগে আপনি যেমনটা বললেন যে যেহেতু বর্ষা তুমি এটা বিষয়টা স্বীকার করছে, তুমি সুন্দরভাবে বাঁচো সব, আর ইয়ে করো না, এই যে কথাটা বললেন, আমি সেটা দিতে চাই, আমি সেটা বলতে চাই, আমি চাই না যে বর্ষা চৌধুরী মারা যাক, আমি চাই না যে বর্ষা চৌধুরী ধ্বংস হয়ে যাক, কিন্তু ভাই, কিন্তু সানি ভাই তাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমি না, আমি চাই না, আমি ওকে, আমি বারবার বলছি, আমি আমার লাইফে, আমার শুনেন সাইফুল ভাই, আমার লাইফে যত ক্রিমিনাল আমি পানিশমেন্ট দিছি কখনো জেলে দিইনি। আমি সবসময় পাবলিক পানিশমেন্ট, পাবলিক জাজে উঠে দিচ্ছি, পাবলিক হাতে তুলে দিচ্ছি। পাবলিক হাতে তুলে তা বুঝেন, ওটা ভয়ঙ্কর শাস্তি, এটার মতো শাস্তি হয় না। আর জেলে দিলে কি হয় জানেন? জেলে দিলে 6 মাস জেলে থাকবে মানুষ, out of sight out of mind, সব ভুলে যায় মানুষ, জামিন নিয়ে বেরোতে হবে, কিছু হবে না। পাবলিকের হাতে যখন দিবেন, পাবলিক কাস্টডি দিবেন, পাবলিক যখন ওটাকে ধিক্কার জানাবে, ওর থেকে বড় শাস্তি আর কিছু হইতে পারে না।
ভাই আপনি মাহমুদ সানী তাকে পাবলিকের হাতে তুলে দিচ্ছেন আরো মোটামুটি আজ থেকে 15-20 দিন আগে, যার কারণে তার এখন পোস্ট নাই।
আরো আগে আমি যেদিন ওর অডিও ছাড়ছি সেদিন ওকে পাবলিক হাতে তুলে দিচ্ছি।
ওকে ওকে ফাইন, এবং এটা খুব ভালো, খুব ভালো। যদিও সে ইউটিউবে মাঝে মাঝে একটা স্টোরি বা রিলস মারে, এটাও সমস্যা নাই।
আরো আরো
অন্তত আগে যে মিনিটে মিনিটে যে অত্যাচারগুলো করতো সেখান থেকে তো পাবলিক ভালো ছিল। এখন আজকে আপনি যেভাবে তাকে একটা গ্রিন সিগন্যাল দিচ্ছেন, ওকে ফাইন, তুমি স্বীকার করছো, ভুল স্বীকার করা মহৎ কাজ, এভাবে যদি বলেন আগামীকালকে সকাল থেকে যে সে নতুন মিশনে নামবে না, এটা গ্যারান্টি আসলে কে দিবে?
এটা এখন যদি মনে করেন নতুন মিশনে নামবে নাকি নামবে না, এখন এর জন্য আপনার ভয়ের চোটে এখন তাহলে আপনারা একটা কাজ করেন না, সবাই মিলে একটা দল গঠন করে ওর নামে মামলা করে ওকে অ্যারেস্ট করান।
না না, আমরা একেবারে মামলা করতে চাই না ভাই। আমি শুনেন, আপনি ভালো কথা বলছেন, একটা মানুষের যে
আকাশ তো আপনাদেরই ছোট ভাই, আপনাদেরই ছোট ভাই। এখন কথা হচ্ছে, এখন আমি আমার মামলা কি করবে এটা আমি জানি, আমি জানি কি করবে, কোন একটা করবে।
জি।
আমি চাইলেও কিন্তু ডিবি সেক্টর থেকে কিন্তু আমাকেও অ্যালাউ করবে না মামলা খারিজ করার কথা, বুঝেন? Criminal is always criminal, once criminal is red caught, মানে চিহ্নিত হয়ে যায়, তখন ক্রিমিনালদেরকে ডিবিরা ছাড়বে না, যত কিছু হোক।
G, G.
আজকে দেখতেছে না যে ডিবি যে সাইবার যে কি জানি কে জানি ছিল প্রধান এডিসি নাজমুল, ওকেও কিন্তু আইন ছাড়ে না, দেখছেন?
জি, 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 জি।
বাপ বাপকে ছাড়ে না, দেখছেন তো? তো বর্ষা চিহ্নিত হয়েছে, আমি আমার মামলায় আমি কথা বলার কেউ না। আমার মামলা যখন ঢুকছে, ওরা একটা ইনভেস্টিগেশন করতেছে, ওরা ওদের মতো ইনভেস্টিগেশন চলবে, তো ওরা টাইম কথা বলবে। আর আকাশের ব্যাপারটা আকাশ দেখবে, আকাশ যদি বিয়ে করে এটা আকাশ জানে। আর আমার যখন ডিবি থেকে ইনভেস্টিগেশন ডান হয়ে যাবে, আমি মামলা করবো, সেখানে কত টাকা ফাইন করবো না করবো এটা পরের বিষয়, এটা পরে দেখা যাবে। আগের থেকে আমি লাফাই না ভাইয়া।
ওকে সানি ভাই আমাকে আপনি বিদায় দিবেন। আমার মনে হয় যে আকাশ নিবিড় আসবে, সে কিছু বলবে আমি জানি, তাকে একটু শুনেন যে আসলে সে কি করতেছে। তবে আমি শুধু একটা কথা বলতে চাই যে আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন যে আমি কি চাই, আমি চাইবো সেটি যে আমি বর্ষা মরে যাক সেটার পক্ষে না, বর্ষা ধ্বংস হয়ে যাক সেটার পক্ষে আমি না। তবে বর্ষাকে কোনো একটা বিষয় কিছুর মধ্য দিয়ে তাকে রিফাইন হয়ে মানে পরিশুদ্ধ হয়ে সোশ্যাল মিডিয়া আসতে হবে, সুন্দর জীবন আসতে
আমি মনে করি বর্ষা যদি আপনি যেটা বলতেছেন, যদি একই জিনিস আবার ট্রাই করে যে নতুন কাউকে ভিকটিম বানাবে, এটা যদি বানাইতে পারে তাহলে বর্ষাকে আমি আবার দিব। যদি she is the powerful girl, আর যে বেটা ভিকটিম হবে ওরে জুতার মালা পরে দিব। এত কিছু জানার পর যদি কোন লোক ওর ট্র্যাপে পড়ে, তো লোকগুলো দোষে ভাই, সত্যি কথা বলতেছি।
জি, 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 জি।
বর্ষা একা না, বাংলাদেশে হাজার হাজার বর্ষা আছে, ট্রাস্ট মি। আপনারা বর্ষাকে চিনছেন, আজকে ব্র্যান্ড প্রমোটার বলে চিনছেন, আজকে বর্ষা যদি নাম করা মানে পাবলিক ফিগার না হয়তো, কেউ না চিনতো, আজকে কেউ এটা নিয়ে মাথা ব্যথা ছিল না, থাকতো থাকতো না।
ছিল না।
ছিল না, ছিল না।
এরকম বাংলাদেশের ঘরে ঘরে দেখতেছে না পরকিয়া করে, পরকিয়া প্রেমিক সহ হাজবেন্ডকে মেরে ফেলতেছে, আজে বাজে কাজ করতেছে, কই এগুলো তো আলোচনা হচ্ছে না।
ভাইয়া, সানি ভাই, আমি বের হচ্ছি, যাওয়ার আগে আপনাকে একটা প্রশ্ন দিয়ে যাচ্ছি। বারবার একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যে কি অনেকে নাকি তার ভিডিওতে একটা ডেঞ্জার সাইন দেখছে, আপনি জানি একটু কিছু বলে দেন।
কি ডেঞ্জার সাইন? এখানে কোনো ডেঞ্জার সাইন নেই, ডেঞ্জার সাইন নেই, এখানে কোনো ডেঞ্জার সাইন নেই। সিম্পলি বর্ষা যাচ্ছে, জিনিসটা থেমে যাক, ও ঠিক থেমে যাচ্ছে। এখানে আমাদের কিছু বলার নাই। এখানে আকাশ পরবর্তীতে এটা ইয়ে করবে কিনা, ওই যে কি মামলা বলে, প্রতারণা মামলা করবে কিনা, এটা আকাশের ব্যাপার, এখানে আমাদের কিছু বলার নেই, ঠিক আছে? আর আমার যেটা মামলা ওটা আলাদা, ওটা চলমান, চলতেছে, ওটা ইনভেস্টিগেশন চলতেছে। কারণ ওটা বর্ষা একা না, বর্ষাকে যারা ওই পর্নোগ্রাফি সাপ্লাই দিচ্ছে, বর্ষা তো একা না, ওখানে একটা গ্রুপ আছে, ওই পুরো গ্রুপটা টান দিয়ে ধরা হবে। এখন কয়টা কয়টা মোবাইলে গেছে, ওর নাম্বার থেকে কয়টা মোবাইলে গেছে, এগুলো সব বের করা হবে। আমরা বারবার বলছি, আমরা হচ্ছে লম্বা রেসের ঘর, অনেক 2 বছর খেলবো বসে বসে, যে হায়াত দিয়ে থাকে 2 বছর খেলবো, টোটাল রুট শিকড় তুলে নিয়ে আসবো। ওই একজনের ধরে তো আমাদের মজা নেই। আর বর্ষার আকাশের বিয়েটা হচ্ছে পুরো একটা মানে ঠিক আছে, আকাশের কাছে অনেক ইম্পর্টেন্ট, যেহেতু বর্ষার দ্বারা প্রতারিত হয়েছে, এটা আকাশের জন্য খুব ইম্পর্টেন্ট। তো অ্যাট the এন্ডে এসে আমি যেটা চাইছিলাম যে বর্ষা সত্যি মিথ্যা যেটাই হোক স্বীকার করুক, আকাশও ঠান্ডা হোক, ও তো একটা মানুষ, ওর জীবন আছে, সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকলে তো হবে না। আর বর্ষার কেস আরো আছে, বুঝতে হবে। রাসেল মিয়া আছে, ওদিকে মুন্না খান মানহানি আছে, মুন্না খানের ঝামেলাটা আছে। তো বর্ষা কিন্তু আরো ওর প্রবলেম ওই ক্রিয়েট করতেছে, খেয়াল করো। ওরে যদি তোমরা কেউ বাঁচাতে যাবো, আমিও বলি যদি ভালো চলো, লাভ নেই, ওর প্রবলেম ওই ক্রিয়েট করে, ওই গর্ত করে, ওই গর্তের ভিতরে ওই ঝাঁপ দেয়। কি ডেঞ্জার সাইন কি? আমি ভিডিওটা আবার প্লে করি, কি ডেঞ্জার সাইন তোমার বাবা বলছো? আরে কি ডেঞ্জার সাইন দিচ্ছে? হ্যাঁ আমাকে বলো, আমাকে বলো, আমাকে বলো তো কি ডেঞ্জার সাইন, তোমার কি ডেঞ্জার সাইন বাবা? আমাদের তোমাদের চোখ আরো পাওয়ারফুল আমার থেকে।
যে আকাশ নিবিড়, আপনারা সবাই এতদিন ধরে দেখেছেন যে আকাশ নিবিড় আসলে আমাকে বউ হিসেবে দাবি করছে, এটা একদমই সত্য, একদমই সত্য। এবং তারই সাথে আকাশ নিবিড় খেপে গিয়ে হিংস্র হয়ে যা যা করেছে, সেটা আমার ক্ষতি করার জন্য হোক বা যাই হোক, এন্ড অফ the day আমি আসলে আকাশ নিবিড়ের ওয়াইফ, এটা অনেক বেশি বাস্তব অ্যান্ড সত্য কথা। এবং রাসেল মিয়াকেও ডিভোর্স পাঠানো হয়েছে অনেক দিন আগে, অলমোস্ট রাসেল মিয়াকে ডিভোর্স লেটার পাঠানো হয়েছে 4 থেকে 5 মাস, তারও ঊর্ধ্বে হবে আগে।
ওকে আমি দেখতেছি, লাস্টে হাতটা দেখতেছি।
সেটাও রাসেল মিয়ার হাতে হয়তো ডাকঘরের মাধ্যমে পৌঁছে গেছে কিনা জানি না, সেটারও কাগজ আছে। আর এদিকে আকাশ নিবিড় যে এলিগেশন গুলো এনেছে প্রতিটাই সত্য, কোনোটাই মিথ্যে না। আমি আসলে চাচ্ছি না এভাবে করে আর জিনিসটা বাড়ুক বা বাড়াই। সবাই ভালো থাকবেন। আর আকাশ নিবিড়কে বলবো, আমি তোর বউ, আমি স্বীকার করছি 100-এ 100%। আর তারই সাথে তুই প্লিজ আর কোনো ধরনের
এই যে তোমরা যে আঙুলটা বলতেছো এটা ডেঞ্জার সাইন। আরে ভাই, তোমরা যদি এত বাল পাক না হও তাহলে কিছু করার নেই, এটা কোনো কিছুই না। আমরা যেটা এটা ডেঞ্জার সাইন না, তোমরা আরেক চিজ, আরেক যাক, আমি এখানে শোনো, এখানে এটা ওদের ব্যাপার। কি কি আমাকে দেখাও ডেঞ্জার সাইনটা কি দেখাও। কেউ একজন আমার সাথে জয়েন করো লাইভে এসে বলো তোমার সাইনটা দেখাও, কই ডেঞ্জার সাইনটা কই, আমাকে লাইভে এসে দেখাও তো, আমি সাইন সম্বন্ধে জানি না, মেবি আমি ইগনোরেন্ট, আমি মূর্খ সাইন সম্বন্ধে। একজন লাইভে জয়েন করো আমার সাথে, জয়েন করে আমাকে দেখাও ও এখানে ভিডিওতে কোথায় ডেঞ্জার সাইন দেখাও আমাকে বলো, কি ডেঞ্জার সাইনটা কই, কি এটা, কি এটা কি ডেঞ্জার সাইন? এটা তো শান্তির sign. This is called devil sign, this is the devil sign. Danger sign এটাকে বলে devil sign, devil head, this is the sign, danger sign. কারে কি সাইন বুঝাতেছো? আচ্ছা, ডেঞ্জার সাইন না কি সাইন, এটা পরেটা পরে বুঝবো। ও যখন স্বীকার করছে এটা এনাফ, ডান। এখন বাকিটা আকাশ বুঝবে। এখানে এটা কি ও বলছে এটা ডেঞ্জার সাইন? তোমরা এতই ইয়ে হয়ে গেলা। আমি দেখতেছি সাইনটা, আবার দেখতেছি কি সাইন, এই সাইনটা। তোমরা শুধু ওর চেহারা এক্সপ্রেশন দেখো, ও যাই হোক, ও যে কন্ডিশন দেখো, ওর হাতটা নর্মালি ও রাখছে, এটা কি সাইন এটা বলো। এটা কি সাইন? এটা কোথা থেকে শিখছো danger sign? This not danger sign. খামাকায় বোকা বোকা মতো কথা বলো না, কাইন্ডলি প্লিজ, বোকা মতো কথা বলো না। আর আকাশ নিবিড়, তুমি আমার সাথে লাইভে জয়েন করো। আকাশ নিবিড়, কাম টু লাইভ। আকাশ নিবিড়, তুমি লাইভে জয়েন করো। এই যে আকাশ নিবিড় নিজে লিখতেছে, তিনটা ভিডিও আছে, কোনোটাতে ডেঞ্জার সাইন নেই। খামাকায় পাবলিক, তোমরা কি যে মানে সিনেমা বানাইছো। ডেঞ্জার সাইন কি? থামেন, ভালো থাকো বৎস, ভালো থাকো। It's not a danger sign. Danger sign is this. We show this to people. This is the danger sign. হ্যাঁ, একজন তো উনি নিজে তো, ও তো নিজেই ডেঞ্জার। ধরো ওর নেক্সট ওর ধরো আকাশ বাদ দাও, নেক্সট যদি কোনো বেড়া ওর লগে প্রেম করে, ওই বেড়ার জন্য আমাদের এই সাইনটা থাকবে, ওই বেড়ার জীবনটা হয়ে গেছে, বুঝতে হবে। তো এখানে এত ডেঞ্জার সাইন দিলে আকাশকে লাইভ আসতে বলো। আকাশ লাইভে আসো, জনি লাইভ।
আরে রাসেল মিয়া টাইমে দিছিল, তো রাসেল মিয়া তো মামলা খাওয়া, এখানে তো আকাশ নিবিড় ওকে মামলা দিয়ে রাখছে, বুঝো না কেন তোমরা সবসময় মিলাচ্ছ কেন? রাসেল মিয়া আর আকাশ নিবিড় এক না। বুড়া বেটা আমি, হ্যাঁ বুড়া বেটে সব সাইন তোমরা সব সাইন বুঝা লেছো, সব সাইন বুঝা ফেলেছো, ফাঁক সাইন সব সাইন সব বুঝা লেছো তোমরা। একটা মানুষের কনফেশন দিতেছে এটা ইম্পর্টেন্ট, ও হাতের মধ্যে কি সাইন মারছে এটা আমাদের দেখার বিষয় না। এরকম সাইন আমরা মারতে পারি, আমরাও সাইন আরো বহু সাইন দেখাই দিব, আমরা মেশিন দেখাই দিব। আর দেখতে চাও দেখবা, ও হাতে সাইন আমরা মেশিন দেখাই দিব। ফেজলামি কথাবার্তা বলো না, এত ফালতু আলাপ পেরো না, মেইন সাবজেক্ট না থাকে ফালতু আলাপ পেরো না কেউ। ডেঞ্জার সাইন, ডেঞ্জার সাইন বর্ষা আসতেছে, বর্ষা বর্ষা আবার, বর্ষা আবার এড়াও, বর্ষা এড়াও, বর্ষা এড়াও, ডেঞ্জার সাইন, ডেঞ্জার সাইন লাগাইছে কচুর মাথা। আকাশ
কারণ
মানুষে কি কয়, ডেঞ্জার সাইন দিছে, মানে ফেজলামি না বলো।
না না, মানুষ এটা বলবে আমাদের কাছে তিনটে ভিডিও পাঠাইছে।
হ্যাঁ
হ্যাঁ, একে ডেঞ্জার সাইন নেই কি সেটা বড় কথা না, সে স্বীকার করছে এটা তো বড় কথা, তাই না?
হ্যাঁ রে, এটা কোনো কথা না আমাদের।
এটা তো সবার বিষয়। আর আমরা 4 মাস ধরে যখন কাজী বলছে বিয়ে পড়াইছি, আমি গতকালকে ঘুমাইছি।
এই যে তিনটা।